ঝিমি বৃষ্টি নামে আর তো থামে না, দেওরা পানের সুপারি খাইলা মধু খাইলা, দেওরা পানের সুপারি খাইলা মধু খাইলা। আমার রসের দেওরা বাড়ির কাছে প্রেমের নদী ডুব দিলা না। আমার রসের দেওরা বাড়ির কাছে প্রেমের নদী ডুব দিলা না। মরদ আমার চাকরি করে মেহেরপুর থানা, মরদ আমার চাকরি করে মেহেরপুর থানা। ও সে চিঠি লেখে, সে তো দেশে আসে না, ও সে চিঠি লেখে, সে তো দেশে আসে না। আমার রসের দেওরা বাড়ির কাছে প্রেমের নদী ডুব দিলা না। আমার রসের দেওরা বাড়ির কাছে প্রেমের নদী ডুব দিলা না। ঘরের ফাঁকে, ঘরের ফাঁকে ঘরে ঢুকে চাঁদের পিছনে, বেড়ার ফাঁকে ঘরে ঢুকে চাঁদের পিছনে। পানের সুপারি খাইলা মধু খাইলা না, বেড়া পানের সুপারি খাইলা মধু খাইলা না। আমার রসের দেওরা বাড়ির কাছে প্রেমের নদী দিলা না। রিমিঝিমি বৃষ্টি নামে আর তো থামে না, রিমিঝিমি বৃষ্টি নামে আর তো থামে না। দেওরা পানের সুপারি খাইলা মধু খাইলা না, দেওরা পানের সুপারি খাইলা মধু খাইলা না। আমার রসের দেওরা বাড়ির কাছে প্রেমের নদী ডুব দিলা না। আমার রসের দেওরা বাড়ির কাছে প্রেমের নদী ডুব দিলা না।